পাঠ্যপুস্তকে আদিবাসী যে একটা জুলাই অভ্যুত্থানের একটা গ্রাফিতি, যেটাকে গুটি কয়েকজন মানুষের আন্দোলনের দ্বারা পাঠ্যপুস্তক থেকে বাদ দেওয়া হয়, সেই গ্রাফিতি পুনর্বহালের জন্য আমরা যখন সমাবেশ নিয়ে এনসিটিবি ভবনের সামনে যাই, তখন আমাদের উপর নৃশংসভাবে হামলা করা হয়। দু হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের পরে যখন বাংলার সবাই, বাংলার সব মানুষ যখন বলেন আমাদের নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ নির্মাণ হয়েছে, কিন্তু এই নতুন বাংলাদেশে সর্বপ্রথম আমরা আদিবাসীরা ঢাকা শহরের মতো একটা জনবহুল জায়গার মধ্যে আমাদেরকে নৃশংসভাবে আক্রমণ করা হয়। এই আক্রমণে প্রশাসন প্রশাসন আমাদের সামনে ছিল এবং পুলিশের একজন ডিএমপি তিনি আমাদের এসে বলতেছেন, আমরা আমাদেরকে পাঁচ মিনিট সময় দিন, আমরা ওদেরকে সরিয়ে দিচ্ছি, আপনাদের শান্তিপূর্ণ আন্দোলন আপনারা করতে পারবেন। কিন্তু এই পাঁচ মিনিটের জায়গায় ওরা তো ওদেরকে সরানি নাই, বরং আমাদের উপর যে হামলা করা হয়েছে উল্টা ওদেরকে এই প্রশাসন, এই বাংলাদেশের প্রশাসন ওদেরকে উল্টা সাহায্য করেছে। যখন নির্বিচারে আমরা যখন যে স্লোগান দিতেছি যে আমরা কোনো আমি কে তুমি কে, আমরা সবাই বলতেছি আদিবাসী আদিবাসী, এই যে এই আদিবাসী, এই আদিবাসীরা কি আমরা মানুষ না? এই যে ঢাকার মতো একটা জনবহুল শহরে আমাদেরকে দিনে দুপুরে আমাদের উপর যখন আক্রমণ করা হয় তখন তো এই প্রশাসন কিছু করে না। এবার ভেবে দেখুন, যখন এই এই ঢাকা ঢাকার মতো জনবহুল এলাকায় যদি আমাদের উপর এরকম আক্রমণ হয়, তাহলে পাহাড়ের মধ্যে আমাদের উপর কি রকম নির্বিচার অত্যাচার করা হয় এটা আপনারা ভেবে দেখুন। এই যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ কার চাচ্ছে, কার জন্য করা হয়েছে এটা আমরা বলতে পারি না। কারণ এই নতুন বাংলাদেশে আমরা একটা শুধু একটা আমাদের আদিবাসী হিসেবে যে আমাদের সাংবিধানিক স্বীকৃতি এই এবং পাঠ্যপুস্তকে যোগ করার জন্য আমাদের যে দাবি, এই দাবিকে এই দাবিকে বাস্তবায়ন করার জন্য আমরা যদি সমাজ করতে যাই তখনও আমাদের লাঠি পেটা খেতে হয়। যখন এই আমার নিজের চোখের সামনে আমার বোন শ্রেষ্ঠা এবং দন্দা দুজনেই আমাদের সামনে ছিলেন, তাদেরকে যখন নৃশংসভাবে মারা হচ্ছে তখন পুলিশ প্রশাসনকে যারা পিছনে ছিল আমরা পালিয়ে গিয়ে আমরা ওদেরকে এগিয়ে যেতে বলতেছিলাম যে দাদা আমাদেরকে একটু সেভ করুন, আমাদেরকে একটু বাঁচান। কিন্তু ওনারা তখনও নাটকীয়ভাবে ওই যে বাংলা বাংলার যে মুভিগুলো আছে, বাংলার মুভিতে যখন সব মারামারির পরে যেমন পুলিশরা লাস্ট পর্যায়ে এসে পৌঁছায়, ঠিক ওই ওইভাবেই যখন আমাদেরকে লাঠিপেটা করে যখন আহত করা হলো, রক্তাক্ত করা হলো, সেই সময়ে এসেই পুলিশ ওদের ভূমিকা পালন করেছে। এই প্রশাসন যখন এই এর পরবর্তীতে যখন ষোলো তারিখ এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে যখন একটা সংক্ষুব্ধ ছাত্র জনতার ব্যানারে যখন আন্দোলন আন্দোলন সমাবেশের একটা ইয়ে করা হয়, ওই সময়েও এই পুলিশ প্রশাসন আমাদের উপর হামলা করে এবং জলকামান নিক্ষেপ করে। এই পুলিশ প্রশাসন আমরা এর আগেও দেখেছি, আমরা জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানেও আমরা দেখেছি যে ওরা স্বৈরাচার সরকারের পক্ষে আওয়ামী আওয়ামী মদদে ওরা কি রকম কি রকম এই ছাত্রদের উপর লাঠিপেটা এবং কি হত্যা নানান ধরনের গুম করেছে। এবং এই এই প্রশাসন এই আবার নতুন বাংলাদেশে নতুন করে আবারও এই হত্যা, গুম, নানান ধরনের অত্যাচার, লাঠিপেটা এখনো করে যাচ্ছে এবং আমরা তা নিজের চোখে দেখতে পাচ্ছি। আজকে আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, আমাদের আদিবাসীদের যদি সাংবিধানিক হিসেবে স্বীকৃতি না দেওয়া হয়, তাহলে আমরাও বলে দিচ্ছি, দেয়ালে পিঠ ঠেকে গেলে আমরাও কিন্তু পিছু আর হটবো না। আমাদের একজন বোন শ্রেষ্ঠা, যে এখনো আহত অবস্থায় বিছানার মধ্যে কাতরাচ্ছে, সে আমাদের মনোবল এবং সাহস দিয়ে আমাদেরকে বলে যাচ্ছে যে আমি সুস্থ হলে আমি আবার রাজপথে নামবো, আমার সাংবিধানিক অধিকার আমি যতক্ষণ না পর্যন্ত আদায় করতে পারছি আমি রাজপথ ছাড়বো না। এবং যখন অনন্ত দামাই তাকে প্রথমে আঘাত করা হয়েছিল, তখনও আমরা এই রাজপথের থেকে আমরা পিছু হতি নাই, এমনকি আমাদেরকে এই সন্ত্রাসী এমনকি পুলিশি বাহিনী দ্বারা আমাদেরকে আক্রমণ করলেও আমরা পিছু হতি নাই, এমনকি পিছু হটাতে পারে নাই। এতে আমাদের একজন বোন শ্রেষ্ঠা, তখন অনন্ত দামাই তাকে তখন আহত করা হয়েছিল, সেই সময় সে বলতেছে মরলে মরবো, বাঁচলে বাঁচবো, কিন্তু এই রাজপথ আমি এখনো ছাড়বো না। এরাই আমাদের সাহস এবং অনুপ্রেরণা।